নয় ঘণ্টায়ও নিয়ন্ত্রণে আসেনি কেরানীগঞ্জের ঝুট গোডাউনে লাগা আগুন। কমপক্ষে পঁয়তাল্লিশ জনকে উদ্ধার করেছে ফায়ার ফাইটাররা। মামলা জটে আটকা চার লাখ কোটি টাকা খেলাপি আদায়ে আদালতের স্টে অর্ডার বড় প্রতিবন্ধকতা, আইন সংস্কারের পরামর্শ বিশ্লেষকদের।
অর্থনৈতিক বিচার ব্যবস্থা এটার মধ্যে সংস্কার আনা প্রয়োজন, যাতে এটা এই বছরের পর বছর ধরে এটা না চলতে পারে।
সার সংকটে বিপাকে পড়েছেন জামালপুরের চাষিরা, বাড়তি দরে কিনতে হচ্ছে খোলা বাজার থেকে, অভিযোগ অস্বীকার করেছে ডিলাররা। আমন্ত্রণ বিজনেস টুডেতে, এতক্ষণ শিরোনাম দেখছিলেন, এবার চলে যাচ্ছি পুরো খবর এবং পুরো সময় জুড়ে আপনাদের সাথে থাকবো আমি রাবেয়া স্মৃতি। ঢাকার কেরানীগঞ্জের বাবুবাজার এলাকাতে একটি ভবনে লাগা আগুন নিয়ন্ত্রণে আসেনি এখনো পর্যন্ত। ভোর পাঁচটা সাঁইত্রিশ মিনিটে আগুন লাগার খবর পায় ফায়ার সার্ভিস। তদন্ত করতে পাঁচ সদস্যের বিশিষ্ট একটি কমিটি গঠন করা হয়েছে। সেখানে ঝুট কারখানাটি বাবুবাজার সংলগ্ন বারোতলা ভবনের নিচতলাতে অবস্থিত। অন্যান্য তলায় ছড়িয়ে পড়েছে আগুনের লেলিহান শিখা, ধোঁয়ায় ছেয়ে গেছে পুরো এলাকাটি। প্রথমে স্থানীয়রা আগুন নিয়ন্ত্রণে এগিয়ে যায়, পরে ফায়ার সার্ভিসকে খবর দিলে একে একে সেখানে যোগ দেয় বিশটির মতো ইউনিট। ভবনে থাকা পঁয়তাল্লিশ জনকে অক্ষত অবস্থায় উদ্ধার করা সম্ভব হয়েছে। এখনো পর্যন্ত আগুনের সূত্রপাত সম্পর্কে জানা যায়নি। ভেতরে মেলেনি কোনো কেমিক্যালের অস্তিত্ব। বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে এই অগ্নিকাণ্ড বলে মনে করছেন স্থানীয়রা। ক্ষয়ক্ষতি নিরূপণ করা সম্ভব হয়নি।
দুই তলায় লাগছে, যে ঝুটের যে মার্কেটটা, ওই মার্কেটের ভিতরে ওইটা থেকে লাইগা আস্তে আস্তে নিচে গেছে।
আমরা চারিদিক থেকে অ্যাটাক করছি যাতে করে আগুনটা আর লিঙ্ক আপ হয়ে অন্যান্য বিল্ডিংয়ে না ছড়িয়ে যায়। এটা আমাদের প্রথম কাজ ছিল। আমরা আগুনটাকে কনফাইন করতে পেরেছি, এটুকু বলতে পারবো। আর কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ একটু সময় লাগবে, তবে আমরা নিয়ন্ত্রণের দিকে আগাচ্ছি।
দর্শক, এ বিষয়ে একটু বিস্তারিত তথ্য আমরা সেখানকার জেনে নিতে চাই। কেরানীগঞ্জ থেকে আমার সাথে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী হাসিবুল করিম বিজয়। বিজয়, আপনি তো সেখানে আছেন, প্রায় নয় ঘন্টা তো হতে চললো, এখনো পর্যন্ত তো আসলে আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। এ বিষয়ে আসলে ফায়ার সার্ভিস কি বলছে?
স্মৃতি, মূলত আগুন নিয়ন্ত্রণে না আনার যেটি কারণ সেটি হচ্ছে যে এই যে ভবনটি রয়েছে এই ভবনটির যে বেসমেন্ট রয়েছে বেসমেন্টটি অনেক লম্বা, অর্থাৎ প্রায় ছয় থেকে সাতটি ভবনের বেসমেন্ট একসাথে যুক্ত করা। তো এইখানে আসলে ফায়ার সার্ভিসের ঢুকতে বেশ বেগ পোহাতে হচ্ছে এবং এই বেসমেন্টে ঢোকার জন্য মাত্র দুইটি রাস্তা রয়েছে। এই দুইটি রাস্তা দিয়ে আসলে ফায়ার সার্ভিসের কর্মীরা আসলে ঢুকছেন এবং ভেতরের যে দরজাগুলো রয়েছে, যে শাটার, দোকানের যে শাটারগুলো রয়েছে, সেই শাটারগুলো সকালে আগুন লাগার কারণে তখনও দোকানগুলো খোলা হয়নি এবং শাটারগুলো সব বন্ধ ছিল। সুতরাং শাটারের ভেতরে অর্থাৎ দোকানগুলোর ভেতরে যে মালামাল রয়েছে, যে জুট রয়েছে, সেই জুটগুলোতে কিন্তু আগুন লেগে যায় এবং সেই আগুন নেভানোর জন্য এই শাটারগুলো কেটে কিন্তু তারপরে পানি দেওয়ার ব্যবস্থা করতে হচ্ছে। তবে <clears throat> কিছুক্ষণ আগেও যে আগুন আমরা দেখতে পেয়েছি বা যে ধোঁয়া মূলত আমরা দেখতে পেয়েছি বিল্ডিংয়ের বাইরে থেকে, সেই ধোঁয়ার পরিমাণ কিন্তু আগের থেকে কিছুটা কমেছে, তবে এখনো আগুন নিয়ন্ত্রণে আসেনি এমনটাই বলছে ফায়ার সার্ভিস। এবং আপনি দেখতে পাচ্ছেন যে আগুনের ধোঁয়ার কুণ্ডলী কিছু সময় পর পর বাড়ছে, আবার কমছে, বাড়ছে, কমছে। তবে এখন প্রচণ্ড কালো ধোঁয়া আমরা দেখতে পাচ্ছি এবং এই কালো ধোঁয়ার আমাদের যে বার্তা দেয় বা যে ইঙ্গিত দেয় সেটাতে বোঝা যায় যে ভেতরে এখনও দাউ দাউ করে হয়তো আগুন জ্বলছে। যেহেতু এটি একটি কাপড় এবং জুটের গোডাউন বা কারখানা বলা চলে, এই সম্পূর্ণটাই আসলে দাহ্য পদার্থ। এই দাহ্য পদার্থের কারণে আসলে আগুন আগুনের যে লেলিহান শিখা সেটি কিন্তু আসলে ছড়িয়ে পড়ছে হয়তো ভিতরে এবং এই জন্যই বাইরে প্রচণ্ড কালো ধোঁয়া আমরা দেখতে পাচ্ছি। এবং পাশাপাশি এখানে কিন্তু উদ্ধার কার্যক্রম চলছে, কোনো ধরনের কোনো মানুষের ক্ষয়ক্ষতি হয়নি, তবে যে মালামাল রয়েছে সেই মালামালের উদ্ধার কার্যক্রম এখনো চলছে। আপনি দেখতে পাচ্ছেন যে উদ্ধার কার্যক্রম কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি বেশ কিছু স্বেচ্ছাসেবক দল কিন্তু যুক্ত হয়েছে এবং তারা ভেতর থেকে যতটুকু পরিমাণ সম্ভব তারা মালামাল বের করে আনছে। তবে এই বিল্ডিংয়ের যে code contact code and contact কোনো কিছুই আসলে মানা হয়নি। এখানকার যে কেরানীগঞ্জের উপজেলা নির্বাহী কর্মকর্তা রয়েছেন তিনি পাঁচ সদস্য বিশিষ্ট একটি তদন্ত কমিটি গঠন করেছে এবং তারা তদন্ত করে আসলে কমিটির সুপারিশের পর তারা ব্যবস্থা নেবে এবং এই বিল্ডিংয়ে কোনো ধরনের কোনো অগ্নি নির্বাপনের কোনো ব্যবস্থা ছিল না আগে থেকে, ফলে ভেতরের যে যারা ছিল তারা যে কিছুটা নিয়ন্ত্রণ আনার চেষ্টা করবে সেই চেষ্টাও কিন্তু তারা করতে পারেনি। তো সবকিছু মিলিয়ে যদি বলতে চাই, এখন পর্যন্ত কোনো ধরনের কোনো ক্ষয়ক্ষতি, মানে মানুষের কোনো ক্ষয়ক্ষতি আমরা লক্ষ্য করতে পারিনি। এবং যদি বলি যে ফায়ার সার্ভিস আসলে কতক্ষণে এই আগুন নিয়ন্ত্রণে আনবে সেটিও আসলে সঠিক করে বলতে পারছে না। তবে কিছুক্ষণের মধ্যেই বা কিছু কয়েক ঘন্টার মধ্যেই যে আগুন নিয়ন্ত্রণে আসবে এমনটাই ধারণা করছে ফায়ার সার্ভিস। স্মৃতি।
অনেক ধন্যবাদ বিজয় আপনাকে। মামলার জালে আটকা প্রায় চার লাখ কোটি টাকারও বেশি, যার বেশিরভাগই আদায় অযোগ্য। বিপুল খেলাপি ঋণের কারণে নানা নেতিবাচক প্রভাব পড়ছে ব্যাংক এবং অর্থনীতিতে। ব্যাংকাররা বলছেন যে খেলাপি আদায়ে তারা তৎপর, ঠিক যে কারণে মামলার পরিমাণও বাড়ছে। আদালতের স্টে অর্ডার খেলাপি আদায়ে সবচেয়ে বড় প্রতিবন্ধকতা, এমনটাই জানিয়েছেন ব্যাংকাররা। খুব দ্রুত মামলা নিষ্পত্তির জন্য প্রয়োজনে আইনি সংস্কারের পরামর্শ দিয়েছেন বিশ্লেষকরা।
নিয়মনীতির তোয়াক্কা না করে শুধু রাজনৈতিক বিবেচনায় ঋণ দেওয়া হয়েছে বিগত সময়ে, যার বেশিরভাগই এখন পরিণত হয়েছে খেলাপিতে। লুকানো খেলাপিও সামনে চলে আসায় পরিমাণ ঠেকেছে প্রায় সাড়ে ছয় লাখ কোটিতে। এসব ঋণ আদায়ে তৎপরতা বাড়িয়েছে ব্যাংক। টাকা ফিরে পেতে অর্থঋণ আদালতে মামলাও হচ্ছে, কিন্তু খুব একটা সুফল মিলছে না। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী জুন শেষে অর্থঋণ আদালতে মামলার সংখ্যা দাঁড়িয়েছে দুই লাখ বাইশ হাজার তিনশো একচল্লিশটিতে। এসব মামলায় আটকে আছে চার লাখ সাত হাজার কোটি টাকার উপরে। আগের প্রান্তিকে দুই লাখ উনিশ হাজার ছয়শো তেত্রিশটি মামলায় আটকে থাকা টাকার পরিমাণ ছিল তিন লাখ বিশ হাজার কোটি। ব্যাংকাররা বলছেন, খেলাপি আদায়ে সব ধরনের উদ্যোগ নিচ্ছেন তারা, কিন্তু প্রতিবন্ধকতা হয়ে দাঁড়িয়েছে আদালতের স্টে অর্ডার।
ব্যাংকের কেসের সব থেকে বিস্ফোরা হচ্ছে স্টে অর্ডার। যেটাই করতে যান না কেন স্টে অর্ডার। কারণ আমি যখন মামলা করছি, আমি আমার নামে অ্যাসেট পেয়ে গেছি, এরপরেও যখন জারি মামলা করি তখন আবার ওইটার উপরে স্টে অর্ডার আসে, মানে প্রতি পদে পদে স্টে অর্ডার ইয়ে আসছে। ব্যাংকগুলোর এখন আর্থিক অবস্থা মোটেই ভালো নয়, সুতরাং এই জিনিসটি খুব দ্রুততার সাথে একটা মামলা কেসগুলো যদি আমরা ফয়সালা করতে পারি তাহলে এটা ইয়ে হবে।
চলতি বছরের এপ্রিল জুন প্রান্তিকে অর্থঋণ আদালতে এগারো হাজার নয়শো চুয়াল্লিশটি মামলা নিষ্পত্তি হলেও নতুন করে মামলা হয়েছে চোদ্দ হাজার ছয়শো বাহান্নটি, অর্থাৎ নিষ্পত্তির চেয়ে নতুন মামলার সংখ্যা বেশি। বিশ্লেষকরা বলছেন, অর্থঋণ আদালতে প্রতিটি মামলার সাথে গ্রাহকের আমানত জড়িত, তাই মামলাগুলো দ্রুত নিষ্পত্তি হতে হবে। এজন্য প্রয়োজনে আইন সংস্কারের কথাও বলছেন তারা।
বিচার ব্যবস্থায় অর্থাৎ অর্থঋণ বিচার ব্যবস্থায় এটার মধ্যে সংস্কার আনা প্রয়োজন, যাতে এটা এই বছরের পর বছর ধরে এটা না চলতে পারে। যেমন একটা মামলা হলে আমাদের একটা হয়তো এটা হয়তো ছয় মাসের মধ্যে বা একটা নির্দিষ্ট সময়ের মধ্যে এটা সমাধান করতে হবে, কারণ এটা তো একটা জরুরি একটা প্রয়োজন। আমাদের আর্থিক খাত থেকে যদি আমরা বাঁচাতে চাই, এই ঋণটাকে তো আদায় করতে হবে।
বাংলাদেশ ব্যাংক বলছে, অর্থঋণ আদালতের মামলা নিষ্পত্তিতে ব্যাংকগুলোকে আরও আন্তরিক হতে হবে। ব্যাংকের আইন এবং আদায় বিভাগকে সমন্বিতভাবে উদ্যোগ নেওয়ার কথাও বলছে নিয়ন্ত্রক সংস্থা।
মামলা দায়েরের মাধ্যমেই দায়িত্ব পালন শেষ না, মামলার দ্রুত নিষ্পত্তির জন্য যত ধরনের পদক্ষেপ গ্রহণ করা দরকার, ভালো উকিল নিয়োগ, আদালতের নিয়মিত যোগাযোগ রক্ষা করা যাতে মামলার মানে কজ লিস্টে তাদের নামটা উপরের দিকে থাকে, এগুলো করতে হবে। এবং তাদের যে লিগ্যাল ডিভিশন আছে ব্যাংকগুলোর এবং রিকভারি ডিভিশন, এই দুটা ডিভিশনকে এখানে সবচেয়ে বেশি মানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে।
খেলাপি আদায় ছাড়া ব্যাংকিং খাত নাজুক অবস্থা থেকে ঘুরে দাঁড়াতে পারবে না বলেও মনে করেন সংশ্লিষ্টরা।
Alamgir Hossain, Jamuna news, Dhaka.
রবি মৌসুমে আবাদের জন্য জমি প্রস্তুত করছেন জামালপুরের চাষিরা, কিন্তু প্রয়োজনীয় সার না পাওয়াতে জেলার চাষিরা বিপাকে পড়েছেন। যেতে হচ্ছে খোলা বাজারে, দিতে হচ্ছে তাদের বাড়তি টাকাও। তাদের অভিযোগ যে কৃত্রিম সংকট তৈরি করছে সিন্ডিকেট, আর পর্যাপ্ত সার রয়েছে বলে জানিয়েছে ডিলার এবং কৃষি কর্মকর্তারা।
আট বিঘা জমিতে আবাদ করে যা আয় আসে তা দিয়েই সংসার চলে বকশীগঞ্জের চন্দ্রাবাজ গ্রামের কৃষক লিটন মিয়ার। পুরো জমিটুকুতে এবার চাষাবাদ করতে পারছেন না সার সংকটের কারণে। সরকারি ডিলার থেকে চাহিদা মাফিক সার না মেলায় খোলা বাজার থেকে বেশি দামে কিনে আলু আবাদের জন্য প্রস্তুত করছেন দুই বিঘা জমি।
ফসল করে আমি আট দশ বিঘা, এবার মাত্র দুই বিঘা জমিন করতেছি।
কৃষিতে সমৃদ্ধ জেলা জামালপুরের বিভিন্ন মাঠের চিত্র এখন এমনই। আলু, ভুট্টা, সরিষা সহ বিভিন্ন ফসলের মাঠ প্রস্তুত করছেন চাষিরা। কোথাও কোথাও গজিয়ে উঠেছে চারা, প্রয়োজন সারের, তবে মিলছে না পর্যাপ্ত সার।
মনে করেন আগে সার দাম মেলা কম আছিল, এখন বস্তা প্রতি তিন চারশো দুশো টাকা তিনশো টাকা বেশি।
চার বস্তা সার আশি শতাংশের মধ্যে আমরা দিতাছি দুই বস্তা, অর্ধেক সার ব্যবহার করতেছি।
চাষিদের অভিযোগ, সরকারি ডিলাররা সারের কৃত্রিম সংকট তৈরি করে খোলা বাজারে তা বেশি দামে বিক্রি করছে। এ নিয়ে সম্প্রতি বকশীগঞ্জের বাট্টাজোড়া বাজারে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন চাষিরা। পরে ওই এলাকায় বিষয়টি সমাধান হয়।
সর্বোচ্চ দামে কৃষকেরা যে সার পাইতেছে তো আঙ্গুর চাহিদার বাইরে গেছে গা।
মানে সারের দামটা একটু কমানো দরকার।
জেলায় বিসিআইসি দুইশো উনিশটি ও বিএডিসি সাতচল্লিশটি ডিলার পয়েন্ট রয়েছে। তবে অভিযোগ অস্বীকার করে উল্টো কৃষকদেরই দোষারোপ করছেন ডিলাররা।
কৃষক আসতেছে, আমরা সার দিচ্ছি সরকারের নির্ধারিত মূল্যে।
বেশি নিয়ে সার উনি ঘরের মধ্যে মজুত করে রাখতেছে যে আগামীতে যে মৌসুমটা আছে ওই মৌসুমের জন্য সার নিতেছে আগেই, সার যদি না পাই।
কৃষি বিভাগের দাবি, সংকট নেই সারের, প্রতিনিয়ত মাঠ পর্যায়ে মনিটরিংও করা হচ্ছে।
প্রত্যেকটা কৃষকের তার ফসল ওয়াইজ তার জমির পরিমাণের উপর ভিত্তি করে তাকে আমরা সার বিতরণ করতেছি। বকশীগঞ্জ উপজেলার একটা বিচ্ছিন্ন ঘটনা, যারা ওখানে জড়ো হয়েছিলেন তাদের এনআইডি কার্ড সহ তথ্য নিয়ে পরের দিন তাদের যথারীতি যাচাই বাছাইয়ের মাধ্যমে তাদেরকে সার বিতরণ করা হয়েছে।
চলতি মৌসুমে জামালপুরে বিশ হাজার হেক্টর জমিতে ভুট্টা, চার হাজার ছয়শো তিরিশ হেক্টর জমিতে আলু ও সাতচল্লিশ হাজার হেক্টর জমিতে সরিষা আবাদের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। সাগর ফরাজি, যমুনা নিউজ, জামালপুর।
দর্শক, এবার জানিয়ে দেবো আপনাদেরকে সাপ্তাহিক পুঁজিবাজারের খবরাখবর। ঊর্ধ্বমুখী ধারায় দেশের পুঁজিবাজার ছিল গত সপ্তাহে। প্রধান সূচক সহ সেখানে বেড়েছে সার্বিক লেনদেনের পরিমাণ, বেড়েছে বেশিরভাগ প্রতিষ্ঠানের শেয়ারের দরও। একই চিত্র কিন্তু আমরা দেখতে পেয়েছি চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের ইন্ডেক্সও। প্রথমে ডিএসইর খবরাখবর এক নজরে একটু জানিয়ে দিতে চাই আপনাদেরকে। দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের সাধারণ মূল্য সূচক প্রায় সাতাত্তর পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে, চার হাজার নয়শো তেষট্টি পয়েন্টে বেড়েছে ডিএসই এস এবং ডিএসই থার্টি সূচকও।
গেল সপ্তাহে সার্বিক লেনদেনের পরিমাণ ডিএসইতে কিছুটা বেড়েছে, হাত বদল হয়েছে সেখানে প্রায় দুই হাজার আটাশি কোটি টাকা শেয়ার। এর আগের সপ্তাহে লেনদেন হয়েছিল দু হাজার সাতান্ন কোটি টাকা শেয়ার। হাত বদল হওয়া প্রতিষ্ঠানের মধ্যে দাম বেড়েছে তিনশো তেত্রিশটি, কমেছে ছত্রিশটি এবং অপরিবর্তিত ছিল মাত্র বাইশটি প্রতিষ্ঠানের শেয়ারের দর। লেনদেনের ভিত্তিতে ডিএসইতে শীর্ষে ছিল অরিয়ন ইনফিউশন, হাত বদল করেছে এই কোম্পানি মোট সতেরো কোটি এক লাখ টাকা শেয়ার, প্রায় তেরো কোটি তেইশ লাখ টাকার কিছু বেশি লেনদেন নিয়ে দ্বিতীয় অবস্থান রয়েছে সিমটেক্স এবং তৃতীয় অবস্থানে ছিল ডোমিনেস। প্রায় উনত্রিশ ভাগ বেড়ে দর বৃদ্ধি তালিকায় শীর্ষে ছিল জিল বাংলা সুগার মিলস। এরপরে রয়েছে যথাক্রমে রিজেন্ট টেক্সটাইল এবং তৃতীয় অবস্থানে ছিল সোনারগাঁও টেক্সটাইল। প্রায় দশ ভাগ কমে ডিএসইতে দর পতনের তালিকায় শীর্ষে ছিল মেঘনা পেট্রোলিয়াম, দ্বিতীয় অবস্থানে ছিল ফার্স্ট ফাইন্যান্স এবং তৃতীয় অবস্থানে দেখা গেছে বিডি থাইকে। একই সাথে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের খবরাখবর আপনাদেরকে জানিয়ে দিব। সিএসইতে মূল সূচক যেটি সিএসপি সেটি কিন্তু দশমিক নয় শূন্য শতাংশ বেড়ে দাঁড়িয়েছে তেরো হাজার আটশো একাত্তর পয়েন্টে। বেড়েছে সিএসসিএস এবং সিএসসি থার্টি সূচক। লেনদেন হওয়া দুশো চুরাশিটি প্রতিষ্ঠানের মধ্যে সেখানে দাম বেড়েছে একশো বাষট্টিটি এবং কমেছে তিরানব্বইটি, অপরিবর্তিত ছিল মাত্র উনত্রিশটি কোম্পানির শেয়ারের দর। সিএসইতে গত সপ্তাহে লেনদেনের ভিত্তিতে শীর্ষে দেখা গেছে অরিয়ন ইনফেশনকে, মোট ত্রিশ কোটি নয় লাখ টাকা শেয়ার হাত বদল করেছে এই কোম্পানিটি, ছয় কোটি ছাপ্পান্ন লাখ টাকা কিছু বেশি লেনদেন নিয়ে এর পরের অবস্থানে রয়েছে খান ব্রাদার্স পিপি ওভেন এবং তৃতীয় তৃতীয় অবস্থানে দেখা গেছে তাওফিকা ফুডস অ্যান্ড লাভেল আইসক্রিমকে। দর বৃদ্ধি তালিকায় সিএসইতে গত সপ্তাহে শীর্ষে ছিল অ্যাপেক্স স্পিনিং, এই প্রতিষ্ঠানটির দর বেড়েছে প্রায় একত্রিশ ভাগের মতো। এরপরে রয়েছে যথাক্রমে ডিবিএইচ ফার্স্ট মিউচুয়াল ফান্ড এবং বিডি ল্যাম্পস। রাশিয়ার বিরুদ্ধে টানা চার বছর ধরে যুদ্ধের খরচ যোগাতে গিয়ে শূন্য হয়ে পড়েছে ইউক্রেনের তহবিল। অবস্থা এতটাই বেগতিক যে অস্ত্র সরঞ্জাম ক্রয় তো দূরে থাকুক, দেশের অভ্যন্তরীণ অর্থনীতি পরিচালনাতেই রীতিমতো হিমশিম খেতে হচ্ছে কিয়েভকে। যুক্তরাষ্ট্র মুখ ফিরিয়ে রাখায় আপাতত ইউরোপীয় মিত্রদের দিকে চেয়ে থাকা ছাড়া কোনো উপায় নেই তাদের সামনে। সংকট থেকে উত্তরণে বিভিন্ন দেশের ব্যাংকে আটকে থাকা রাশিয়ার জব্দকৃত অর্থ ইউক্রেনকে ঋণ হিসেবে দিতে চায় ইউরোপীয় ইউনিয়ন। এই ইস্যুতেই পক্ষে বিপক্ষে চলছে দেন দরবার।
ইউক্রেনের ন্যাটোয় যোগদানের উচ্চাশা ঘিরে যে সংঘাত শুরু হয়েছিল, তাতে কিয়েভের পক্ষে কূটনৈতিক সমর্থন দিয়ে গেছে ইউরোপীয় ইউনিয়ন। কিন্তু রাশিয়ার বিরুদ্ধে লড়াইয়ে অস্ত্র সরঞ্জামের মূল যোগানদাতা ছিল যুক্তরাষ্ট্রই। তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর নাটকীয়ভাবে বদলে যায় পরিস্থিতি। ইউক্রেনকে সামরিক সহায়তা বন্ধ করে দেয় ওয়াশিংটন। এ পরিস্থিতিতে দাঁড়ে দাঁড়ে ঘুরেও ফ্রন্টলাইনে টিকে থাকার রসদ জোগাড় করতে পারছে না কিয়েভ।
এবার বিভিন্ন দেশে জব্দ করা রাশিয়ার অর্থ ইউক্রেনকে ঋণ হিসেবে দিতে চাইছে মিত্র ইউরোপীয়রা। সে লক্ষ্যে জোর তৎপরতাও চলছে। তহবিল যখন শূন্যের কোটায়, তখন ইইউর মুখপানে চেয়ে আছে জেলেন্সকি প্রশাসন।
Я привітав хлопців, дякую кожному підрозділу, всім, хто б'ється тут, всім, хто знищує окупанта.
রাশিয়ার জব্দকৃত অর্থ ইউক্রেনের পুনর্গঠনে ব্যয় হলেই একমাত্র ন্যায্য পদক্ষেপ হবে, কারণ রাশিয়ার হামলাতেই এই ধ্বংসযজ্ঞ হয়েছে।
Сьогодні надзвичайно важливо досягати результатів. Саме так це працює. Всі наші позиції в розмові щодо закінчення війни.
ওই অর্থ আমাদেরই প্রাপ্য।
Дякую кожному.
এই ইস্যুতে আবার ইইউর মধ্যে বিভেদও তৈরি হয়েছে। আর্থিক নিরাপত্তার শঙ্কায় বেলজিয়াম দোনমনো করছে পদক্ষেপ নিতে। দেশটির ব্যাংক ইউরোক্লিয়ারেই সর্বোচ্চ অঙ্কের রুশ অর্থ রয়েছে। হাঙ্গেরি এবং স্লোভাকিয়াও বিরোধিতা করছে ইইউর পরিকল্পনার।
Riešení navrhovaných Európskou komisiou veľmi jednoznačne oznamujem, že nie som v pozícii podporiť na nadchádzajúcej Európskej rade žiadne riešenie finančných potrieb Ukrajiny, ktoré by zahŕňalo krytie vojenských výdavkov Ukrajiny na nasledujúce roky.
আসন্ন ইউরোপীয় কাউন্সিলে ইউক্রেনকে আর্থিক সহায়তার কোনো প্রস্তাবে সমর্থন দেব না। আমাদের আর্থিক ঝুঁকির মতো বিষয়গুলোকে অজুহাত হিসেবে দাঁড় করব না, বরং সামরিক সংঘাত দীর্ঘায়িত করার পদক্ষেপ থেকে নীতিগতভাবে বিরত থাকতে চাই।
আগামী দুই বছরে কমপক্ষে একশো পঁয়ত্রিশ বিলিয়ন ইউরো সহায়তা প্রয়োজন ইউক্রেনের। এর মধ্যে অন্তত নব্বই বিলিয়ন ইউরোর ব্যবস্থা করে দিতে চায় ইইউ। আগামী বৃহস্পতিবার ইউরোপীয় কাউন্সিলের সমাবেশে এ বিষয়ে সমঝোতার প্রত্যাশা জোটের। এমন পরিস্থিতিতে বেলজিয়ামের ব্যাংক ইউরোক্লিয়ারের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ার কথা জানিয়েছে রাশিয়া। Dorothy Tasrin, Jamuna news.
দর্শক, এই ছিল বিজনেস টুডে এখনকার আয়োজনে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।